অবিলম্বে 50,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, উঠল বিরাট দাবি। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটি কিন্তু আজকে উঠে আসলো। তো এখানে কোন 50,000 শিক্ষক নিয়োগের কথা বলা হচ্ছে? নতুন শিক্ষক নিয়োগ নাকি দীর্ঘদিন ধরে ঝুলে থাকা শিক্ষক নিয়োগ? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে মঙ্গলবার বৃষ্টির মধ্যেই শিয়ালদহ থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল করলেন 2022 প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা। তারা জানান, 2022 সালের 11ই ডিসেম্বর টেট হয়েছিল, ফল বেরোয় 2023 সালের 10 ফেব্রুয়ারি। দীর্ঘ দেড় বছর পরেও জানানো হয়নি। চাকরি প্রার্থীদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন রাজ্যে 10 লক্ষ শূন্যপদ আছে, তাই অবিলম্বে 50,000 শূন্যপদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। মিছিলে অংশ নেওয়া আন্দোলনকারী নেতা ইন্দ্রজিৎ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী যখন বলেছেন তার হাতে 10 লক্ষ চাকরি আছে, তাহলে দিচ্ছেন না কেন? রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষিত বেকার কাজ না পেয়ে অসহায় হয়ে রয়েছেন। কেউ কেউ ডেলিভারি বয়ের কাজ করছেন, কেউ ওলা উবেরের গাড়ি চালিয়ে পেট চালাচ্ছেন, কেউ কেউ ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন। মুখ্যমন্ত্রী 10 লক্ষের চাকরির মোয়া যখন দেখাচ্ছেন, তাতে কি আবারও নিয়োগের দুর্নীতি বড় আকার নেবে? চাকরির সাথে যে কোনো অংশের মানুষের আন্দোলনে আমরা আছি। চাকরিপ্রার্থী বিদেশ গাজী জানান, লোকসভা ভোটের আগে ও পরে বিভিন্ন সভা থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে ওনার হাতে 10 লক্ষ চাকরি আছে। আমরা প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থীরা আবেদন জানাচ্ছি, মুখ্যমন্ত্রী আপনি 10 লক্ষ শূন্যপদ হাতে রাখা রেকর্ড নয়, আপনি রাজ্যে নিয়োগ দেওয়া রেকর্ড গড়ুন ও অবিলম্বে 50,000 শূন্যপদে প্রাথমিকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করুন।